furfura Sharif অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি।
এই যে কথাবার্তা, এরা এক ধরনের সন্ত্রাস। এরা হচ্ছে আপনার আমার দেশের ঐক্যকে নষ্ট করে, ভ্রাতৃত্বকে নষ্ট করা, সম্প্রীতিকে নষ্ট করা। আমি এর আগেই বলেছিলাম যে আমাদের লড়াই ছিল পাকিস্তানের সাথে, আমরা পাকিস্তানের সাথে লড়েছি, লড়ে আমরা জিতেছি, জয়ী হয়েছি। এবং পাকিস্তানের মধ্যে যে সন্ত্রাস, সেই সন্ত্রাসকে আমার দেশের একজন মুসলিম মহিলা, একজন হিন্দু মহিলা, তারা দুজনে গিয়ে অ্যাটাক করলো, রিটার্ন চলে এলো। কিসের জন্য? দেশের জন্যে, দেশের জন্য করেছে তারা। তো আমি বলেছিলাম এরপরে আমাদের সবচেয়ে বড় লড়াই, সেই লড়াই হচ্ছে আমার দেশে যেসব সন্ত্রাসগুলো দেশের ভেতরে আছে, ওর থেকে না আরও ভয়ানক। কেন আমাদের সঙ্গে ভাইয়ে ভাইয়ে মিলে আমাদের সাথে ঢুকে গিয়ে হিন্দু মুসলিম তৈরি করে যেভাবে দেশের ক্ষতি করছে, এইটাকে সবচেয়ে বড় লড়াই। সেই গদি মিডিয়াগুলোকে তার দেখতে পাই না। আপনি দেখুন ওই মিডিয়াগুলো গেল কোথা, কোথায় গেল মিডিয়াগুলো? দেশের ভালো খবরগুলো দেখবেন আপনি গদি মিডিয়ার কাছে পাবেন না। দেশের সম্প্রদায় লাগানোর যেগুলো ইস্যু থাকে সেইগুলো দেখবেন মিডিয়ার নিয়ে ঘুরে বেড়ায়। তো এ যে কথা বলছে, ও নিজে জানে না ওর জন্মটা কোথায়, ও নিজে জানে না ওর সম্পত্তি আছে কি না, ওর এই সম্বন্ধে জ্ঞান নেই, নলেজ নেই। তো এইসব কথা বলা মানে মানুষকে আরও মানে হেয় করা, মানুষ আরও হাসবে যে পীর সাহেব একজন ধর্মগুরু, একজন কোথায় হচ্ছে পড়ে থাকা মানে কিরে যে বিভিন্ন রকম বিভ্রান্তি তৈরি করছে, এই ব্যাপার নিয়ে কথা বলার কোনো, এটা হচ্ছে কিরে, এটা সমাজকে নষ্ট করছে, সমাজকে নষ্ট করার জন্য এসছে। এদের থেকে দূরে থাকুন, এদের থেকে সমাজ, এদের থেকে দূরে থাকতে হবে, এদের হারে কারবাইদের সাফাই করতে হবে। এটা হচ্ছে আমাদের সকলের কর্তব্য, হিন্দু মুসলিম ঐক্যভাবে। এইটা শুধু হিন্দু বলে নয়, মুসলিম সমাজে যেই হোক, এদের কোনো জাত হয় না। এরা না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না জৈন, এরা কেউ নয়। এরা একমাত্র হচ্ছে দেশের ক্ষতি করছে এরা। তো দেশের যে ক্ষতি করছে, আমাদের 140-42 কোটি ভারতবাসীর শত্রু, তো এদের বিরুদ্ধে আমাদের সকলকে দাঁড়াতে হবে।
দেশের প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের দেশ সেকুলার, আমাদের দেশ সত্যি সত্যি সেকুলার। তো কিছু টিভি চ্যানেল তারা বলছে সেকুলারিজমটাকে সরিয়ে দিতে হবে, এই শব্দটাকে সরিয়ে দিতে হবে। এ প্রসঙ্গে কি বলবেন?
দেশের প্রধানমন্ত্রী তার এই যে গদি মিডিয়াগুলো, যারা দেশের নামে কলঙ্ক, এরা মিডিয়া হচ্ছে একটা বড় সম্মানের জায়গা আমাদের।
চতুর্থ স্তম্ভ।
মানুষ আস্থা রাখে মিডিয়ার ওপরে, মানুষ বিশ্বাস করে। মানুষ ঘরে আমরা দেখবেন প্রত্যেকটা বাড়ি বাড়ি বড় বড় মিডিয়াগুলো খুলে, চ্যানেলগুলো খুলে আমরা দেখি যে মিডিয়া হচ্ছে আমাদের ভারতবর্ষের চতুর্থ মানে স্তম্ভ বলে কথা, একটা আমাদের মানে গর্ব যে আমাদের হারে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা খবর পাই। তো এটা দুঃখজনক, দুঃখজনক। এরা দেশকে শেষ করে ফেলছে, দেশের মানে সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক তৈরি করছে, একদম দেশে অশান্তি লাগাচ্ছে, এই মিডিয়াগুলো লাগাচ্ছে। তার প্রমাণ আমার দেশের প্রধানমন্ত্রী দিয়েছেন, প্রধানমন্ত্রী ওই মিডিয়াগুলোকে বুঝিয়ে দিয়েছেন যে এটা সেকুলার কি না, সেটা তিনি নিজে পাকিস্তানের যুদ্ধতে একটা বড় নজির করে দিয়েছেন, সারা ভারতবর্ষের মানুষ দেখে নিয়েছেন যে আমার দেশ সেকুলার। এবার আমরা সকলে ঐক্যভাবে থাকি। আর যারা যে যে ভাষাগুলো যারা বলেছিল, আপনারা সোশ্যাল মিডিয়ায় ফলো করুন, যারা সেকুলারকে বদনাম করেছিল, সেকুলারকে গালি দিয়েছিল, 140 কোটি ভারতবর্ষী একসাথে মিলে এদের বের করে দেওয়া দরকার। এদের হারে পাকিস্তানে তাড়িয়ে দিন, এদের হারে নেপালে তাড়িয়ে দিন, এদের হারে অন্য দেশে তাড়িয়ে দিন, এদের হারে আমার দেশে রাখার দরকার নেই। তো যারা দেশের ক্ষতি করবে তাদের সাথে আমরা কেউ নই।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান আমাদের পশ্চিম বাংলায়, যেটা শান্তির বাংলা, এই বাংলায় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই বসবাস করে। হিন্দুদের পুজোতে মুসলমানরা যায়, মুসলমান ঈদেতে হিন্দুরা আসে। সেই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার।
হুম হুম হুম
কিন্তু বর্তমানে আমাদের শাসক দল, যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন, এই যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে এনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হুম হুম।
এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি আপনাকে এর আগেই বলেছি, কোনো দলকে আমার দেশের সাথে সমর্থন আমরা করি না। আমার দেশ আগে, আমার ভারতবর্ষ আগে। আমার ভারতবর্ষে যেই দলই ক্ষতি করবে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। এখন আমাকে বহু মানুষ গালি দেবে, এটা হচ্ছে এক শ্রেণী মানুষ আছে, তারা এক একটা দলকে ভালোবাসে। সে যখন অন্য দলের হয়ে কথা বলবে, সে আরেকজন অন্য দলের সমর্থক, তারা গালাগালি করবে, এটা করবে। কিন্তু আমাদের ঘরে বুঝতে হবে, আমাদের ঘরে অন্যায় যারা করবে, ভুল করবে, তার প্রতিবাদ করব আমরা। আমার দেশে যেই দলই ক্ষতি করেছে তার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, সে যেই হোক। আমার দেশ আগে, ভারত আগে, আমার দেশের সম্প্রীতি আগে, আমার দেশের শান্তিটা আগে আনতে হবে। আমরা ঐক্যভাবে, কেন কোনো দল থাকবে না বেশি দিন, 5 বছর সে থাকবে, কিন্তু আপনি আমি এই মাটিতে মরবো, এই মাটিতেই আমাদের দাফন হবে, এই মাটিতেই আমাদের পুড়িয়ে দেবে। তাহলে আমরা এক জায়গায় থাকবো। সেই হিসাবে আমাদের ঘরে দল দেখলে হবে না, আমাদের ঘরে আগে দেখতে হবে আমরা ভারতবাসী, আমাদের দেশের শান্তি, আমাদের দেশের ঐক্যটাকে আমাদের ফলো করতে হবে।
মব লিঞ্চিং এই ভাষাটা আমরা ছোট থেকে শুনে আসতাম যে অন্য অন্য রাজ্যে, গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, এইগুলো হবে, কিন্তু পশ্চিমবাংলায় মব লিঞ্চিং এটা ভাবা যায় না। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, সে জায়গায় বিজেপি সরকার এসছে নতুন করে, সেখান থেকে উড়িয়ারা বলছে যে জয় শ্রীরাম ন কইব উসকো ভাগা দেঙ্গে, সেখান থেকে ভাগিয়ে দেবো, তাড়িয়ে দেবো। আর পশ্চিমবাংলায়ও সেই কালচার শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে ট্রেনে একজন দাড়িওয়ালা ভদ্রলোক যাচ্ছিল, তাকে কিভাবে টর্চার করা হয়েছে, একজন ছাত্র যাচ্ছিল, তাকে কিভাবে টর্চার করা হচ্ছে। এটা পশ্চিমবাংলায় অভাবনীয়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবাংলা আমি আপনাকে আগেই বলেছি না, আমার দেশের, আমার রাজ্য, আমার রাজ্যকে বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের, আমাদের সকলের। ট্রেনের ভেতরে অনেক সম্প্রদায়ের মানুষ ছিল, কিন্তু আমার দেশের এই যে ট্রেনের ভেতরে যা ছিলেন, আমরা যদি সতর্ক থাকি, আমরা যদি সতর্ক হই, শুধু ট্রেনে বলে নয়, যে কোনো জায়গায় যদি কোনো মব লিঞ্চিং হয়, যদি কোনো হিন্দু মুসলিমকে মারধর করে বা কোনো মুসলিম হিন্দুদের মারধর করে বা কোনো রকম অপমানজনক কোনো কথাবার্তা করে, সঙ্গে সঙ্গে স্টেপ নিতে হবে আমাদের। যখনই আমরা স্টেপ নেবো, দেখবেন এই জিনিসটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সে হিন্দু হোক মুসলিম হোক। আজকে দেখুন ট্রেনে একজন মুসলিমকে দাঁড়িয়ে ধরে টানলো, সেইটাকে মিডিয়ারা কী করলো, বিশাল বড় করলো, বিভিন্ন মানুষ এক একজনের কাছে এক এক রকম কথাবার্তা, মানুষ আস্তে আস্তে গরম হতে শুরু করেছে। এখন দেখেন আমি মুসলিম ধর্মগুরু, আমাকে এসে যখন আপনি বললেন, আমি বললাম এই কি করতে আপনারা মেরেছে, আমরাও মারো, এই গরম হয়ে গেল, সেখানে আর এক জায়গায় অশান্তি চালু হয়ে গেল। আর এক হিন্দু কোনো ধর্মগুরুর কাছে গেল বা কোনো পলিটিক্যালের কাছে গেল, তারা বললে কেন মেরেছে, এর বদলা নিতে হবে, ব্যাস গরম হয়ে গেল। আমাদের ঘরে ঐক্য হতে হবে, আমার দেশকে ভালোবাসতে হবে। আর যতক্ষণ না আমরা দেশকে না ভালোবাসছি ততক্ষণ আমাদের মধ্যে অশান্তি হতে থাকবে। আজকে দেখুন এই যে উড়িষ্যা, উড়িষ্যার শুধু বাঙালি গুলোকে যেভাবে অত্যাচার শুরু করছে, বা আমার রাজ্যে আরও বিভিন্ন রাজ্যে আছে, হ্যাঁ, এবার রাজ্যেতে যেভাবে গুজরাট, উত্তরপ্রদেশ যেভাবে বাঙালিদের মারধর করছে, আবার মুসলিমদের বেশি মারধর করছে, যেভাবে অত্যাচার করছে, আমাদের ঐক্য হতে হবে, প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে।
গুজরাট, হরিয়ানা।